এক ঝলমলে সুন্দর সকালে একটি ছেলে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে পিঁপড়েদের চলাফেরা খেয়াল করল। সে লক্ষ্য করে দেখল, পিঁপড়েরা নিজেদের চেয়ে অনেক বড় বড় টুকরো বহন করে চলছে। আকারে ছোট হলেও তারা অক্লান্ত পরিশ্রম করে চলছিল, কখনো পাথর আবার কখনো পাতা টপকে। মুগ্ধ হয়ে ছেলেটি একটি কাঠি দিয়ে তাদের পথ আটকানোর চেষ্টা করল, কিন্তু পিঁপড়েরা থামল না। তারা কেউ কাঠির উপর দিয়ে উঠল, কেউ পাশ দিয়ে গেল, কেউ ঠিক কাঠির নিচ দিয়ে চলে গেল। তাদের অধ্যবসায় দেখে ছেলেটি ভাবল, যদি এত ছোট্ট প্রাণীরা বাধা অতিক্রম করতে পারে, তবে আমি কেন পারবো না? সেই দিন থেকে যখনই সে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতো, পিঁপড়েদের কথা মনে করে সে সাহস পেত এবং এগিয়ে যেত।